চাঁদা দাবি ও মালামাল ছিনতাইয়ের অভিযোগে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছেন NCP র মুখ্য সংগঠক।
ছিনতাই ডাকাতি হয়েছে মোহাম্মদপুর, হাজারীবাগ সহ আরও কয়েকটি এলাকায়। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করে বিক্ষোভ করেছে।
বাচ্চাদের একটা নতুন একটা পার্টি বাইরেছে ncp. ওই ncp র আহ্বায়ক হচ্ছে নাহিদ, তার সাথে ছবি আছে।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে
এই স্বরাষ্ট্র উপদেষ্টার দিয়ে কাজ হবে না, এই স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন করতে হবে।
অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার পদত্যাগ করা উচিত।
এবার ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড এবং চাঁদাবাজির ঘটনার নতুন মোড় নিয়েছে। হত্যাকারীর সাথে ncp র নেতা নাহিদের একসাথে ছবি এবং ncp নেতার ৭ লক্ষ টাকার চাঁদাবাজির ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সোহাগ হত্যাকাণ্ড এবং চাঁদাবাজির এইরকম ঘটনায় নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে।
আপনারা চাঁদাবাজদের গ্রেপ্তার করতে পারেন না কেন? ভয় পান? এই সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল। তামসা করার জন্য, আরামে আয়েসে চেহারা বড় করার জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই।
ব্যবসায়ী সোহাগকে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে। সোহাগ হত্যাকারীর সাথে nahid ইসলামের একটি ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে রাজনীতিবিদরা বলছে ncp র নেতাকর্মীরাই চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা না পেয়ে এরকম হত্যাকাণ্ড চালাচ্ছে।
ওনার ছবি গোলাম রাব্বানির সাথেও আছে, নাহিদের সাথেও আছে। গোলাম রাব্বানি হচ্ছে এক সময়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং ডাকসুর জিএস ছিলেন। আমরা কি করলাম? আমরা তো তাদেরকে লুকাই রাখি নাই। যারাই হত্যার সাথে জড়িত আমরা তো তাদেরকে আমার বাসা বাড়িতে রাখি নাই। আপনারা যেখানে পারেন তাদেরকে আপনারা অ্যারেস্ট করবেন 24 ঘন্টার মধ্যে।
এছাড়াও ইতিমধ্যে এক নতুন ভিডিওতে দেখা যায় ncp র আরেক নেতা ৭ লক্ষ টাকার চাঁদাবাজির ভিডিওটি, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি।
সাতের কথা বলছেন?
হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
আচ্ছা, মানে এটা ভাই জানে তো 7 আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে এরকম ncp নেতাকর্মীদের চাঁদাবাজির বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেওয়ায় এবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবিতে রাজপথে নেমেছে শিক্ষার্থীরা।
গত 9 মাসে আমরা দেখেছি এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের কারো কারো মধ্যে আপোষকামী মনোভাব, বিদেশি দূতাবাসে একজন নয় তিনজন গিয়ে গোপন মিটিং করে তার কয়েকদিন পর দেখি করিডোর দেওয়া হয় এবং আওয়ামী লীগের পুনর্বাসনের সিদ্ধান্ত নেওয়া হয়। দামি রাষ্ট্রপতি এবং এই ফ্যাসিবাদের অন্যতম পৃষ্ঠপোষক রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে জনাব আব্দুল হামিদ পালিয়ে যান এবং রাষ্ট্রপতির এবং এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার নাটকটা দেখেছেন, কিশোরগঞ্জের এসপিকে প্রত্যাহার করেছে। আচ্ছা, রাষ্ট্রপতি থাকে ঢাকায়, উনি ঢাকা থেকে পালিয়ে গেলেন, সেটার জন্য দায়ী হতে পারে ইমিগ্রেশনের কর্মকর্তারা, সেটার জন্য দায়ী হতে পারে এসবির কর্মকর্তারা, সেটার জন্য দায়ী হতে পারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। কিশোরগঞ্জের আইজি এই এসপি কি করবে? তো এইভাবে উদর পিন্ডি বুদর ঘাড়ে তারা চাপিয়ে কিছু কিছু উপদেষ্টা আমাদেরকে একটা ভূগোল বোঝাচ্ছে। এইটাও আমরা পরিষ্কার করে বলতে চাই, ব্যক্তি ডক্টর ইউনূসের কারণে এই উপদেষ্টাদের অনেকের বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা ওইভাবে আন্দোলন করি নাই। নাহলে এই উপদেষ্টারা এতদিন যে সমস্ত পাগলামি করেছেন, যে সমস্ত ভাবসাব দেখাচ্ছেন, এই উপদেষ্টারা সচিবালয়ে ঢুকতে পারতো না যদি আমরা রাস্তায় নামতাম।
সোহাগ হত্যাকাণ্ড এবং চাঁদাবাজির এরকম ঘটনা নিয়ে কি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসা যাক।
ncp র 48 লাখ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হলো। যখন চাঁদাবাজি নিয়ে এত কথা হচ্ছে, সর্বশেষ মিটফোর্ডে চাঁদাবাজিকে কেন্দ্র করে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটলো, যদিও সেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে চাঁদাবাজি নয়, ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্ব, কিন্তু পরিবারের পক্ষ থেকে স্পষ্ট দাবি করা হচ্ছে যে চাঁদাবাজি মাসে 20 লাখ টাকা দেওয়ার, যে 20 লাখ না 2 লাখ টাকা মাসে দিতে হবে চাঁদা, এরকম একটা ভাঙাড়ির দোকান, সেইটাকে কেন্দ্র করেই সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে। সেই ঘটনাটাকে যখন আমরা জাতির সবথেকে দুর্ভাগ্যজনক বড় ঘটনা এবং বাংলাদেশের ইতিহাসে সব থেকে নির্মম হত্যাকাণ্ডগুলোর মধ্যে অন্যতম, সম্ভবত প্রথম স্থানও অধিকার করতে পারে সেরকমটা ভাবছি। চাঁদাবাজির বিরুদ্ধে যখন আমরা ncp সহ ncp বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী আন্দোলন সকলের মিছিল দেখছি এবং চাঁদাবাজির বিরুদ্ধে বলতে গিয়ে তারা বিএনপির বিরুদ্ধেই একচ্ছত্র আধিপত্য বিস্তারের যে মিছিল করছে, যে শোডাউন করছে, তাতে বিএনপি এক ধরনের বিপাকেই পড়ে গেছে। সেরকম পরিস্থিতিতে ncp র এই 48 লাখ টাকা চাঁদাবাজির রহস্য যে ভিডিওর মাধ্যমে চলে আসলো, এর পরে আর আমাদের কি বলার থাকতে পারে? এতদিন ncp র পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে চাঁদাবাজির কোনো কিছুর সঙ্গে তারা জড়িত নয়। এমনকি আজকের পত্রিকা খুললেও ncp নেতা nahid ইসলামের বক্তব্য পাওয়া যাবে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন, জুলাই অভ্যুত্থান চাঁদাবাজদের জায়গা দেওয়ার জন্য হয়নি, এমন ভালো ভালো কথা তার মুখ থেকে শুনছি। তখনই এই ভিডিওটা ভাইরাল হলো, সংবাদ করেছে আরটিভি। আরটিভি অনলাইনে স্পষ্ট এই চাঁদাবাজির ঘটনার নেপথ্যের কাহিনীগুলো তুলে আনা হয়েছে। ঘটনাটা ঘটেছিল বসুন্ধরা এলাকায়। সেই ব্যাপারে একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর আংশিক অংশটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ভিডিওটা দেখে নিলে আমার মনে হয় যে আলোচনাটা করতে সুবিধা হবে।
হ্যাঁ ভাইয়া, এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না, মানে 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত, 7 আছে।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানতে 7 আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।